প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। এখানে সুন্দর একটি আসলে ছবি দেয়া আছে, এটা দেখে আমার কাছে ভালো লেগেছে। সো হচ্ছে যে আমরা দেখি এখন এই পৃষ্ঠায় আমাদের কি কাজ আছে। তো এই পৃষ্ঠার মধ্যে আমরা একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে এখানে দুইটি চক দিয়েছে। এই দুইটা চক হচ্ছে যে আমাদেরকে ফিল আপ করতে হবে, যা হচ্ছে যে আমরা পূর্বের পেজ নাম্বার আটচল্লিশের মধ্যে অলরেডি আলোচনা করেছি। এখান থেকে তথ্য নিয়ে এটা ফিল আপ করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, তোমাদের কাছ থেকে প্রায় আমরা প্রশ্ন পেয়ে থাকি যে বিভিন্ন পৃষ্ঠার সমাধান দেওয়ার জন্য। তো আসলে আমরা সবগুলো ভিডিওরই সমাধান দিয়ে রেখেছি, কিন্তু তোমরা খুঁজে পাচ্ছ না। এখন আমরা দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পাবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও ওপেন করার পরে তোমরা এই যে এই কর্নারটায় তোমরা একটা মোর অপশন পাবে। তো তোমরা যখন এই মোর অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটি প্লেলিস্ট আছে। একটি হচ্ছে যে ইংরেজি সকল ভিডিওর প্লেলিস্ট, আর একটি হচ্ছে যে বিজ্ঞানের সকল ভিডিওর প্লেলিস্ট। তো তোমরা যদি এখানে ইংরেজি প্লেলিস্টটি ওপেন করো, তাহলে তোমরা দেখতে পাবে যে ইংরেজি সকল ভিডিও এখানে দেয়া আছে, আর তুমি এখানে তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে। ঠিক একইভাবে তুমি যদি এই দ্বিতীয় প্লেলিস্টটি ওপেন করো, তখন তুমি দেখতে পাবে যে বিজ্ঞানের সকল পৃষ্ঠার সমাধান এখানে দেয়া হয়েছে। তো তুমি এখান থেকে খুব সহজেই তুমি তোমার কাঙ্ক্ষিত পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমরা আশা করব যে আজকের পর থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে। চলো দেখি আমরা এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে কিনা। এই যে কোন তিনটি দেশ, এই তিনটি দেশ, এই যে এখানে যেই তিনটি দেশের বিবরণ দিয়েছে, এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে কিনা, এই জিনিসটা হচ্ছে যে আমাদেরকে কি করতে হবে, এখানে লিখতে হবে। আর বলা হয়েছে যে পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা এটা। সো ডিয়ার স্টুডেন্টস, এই চকটির সমাধান আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই হচ্ছে যে একটি লাইক দিতে তোমরা ভুলবে না, এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমরা আশা করবো যে তোমরা সাবস্ক্রাইব করে ফেলবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওগুলো খুব বেশি তোমরা এনজয় করবে। চলো আমরা এখন আমাদের আনসার সেকশনে চলে যাচ্ছি। তোমরা যারা আমাদের official channel N S N academy exam help নামক চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমরা সত্যিই লাকি, কারণ তোমরা জানো যে অলরেডি আমরা এই চ্যানেলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা ও জীবন ও জীবিকা বইয়ের ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করেছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আসলে ভিডিওগুলো পাচ্ছ না। তো তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, ইউটিউবে গিয়ে সার্চ করো N S N academy exam help, তখন তোমরা পেয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত চ্যানেলটি। আর হচ্ছে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব দ্রুত হচ্ছে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি তোমার কাঙ্ক্ষিত পড়াগুলো পেয়ে যাবে এবং পড়াগুলো শেষ করে তুমি হয়ে যাও তোমার ক্লাসে সবার থেকে আলাদা এবং সবার থেকে সেরা।
এই হচ্ছে আমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। তো এখানে যে ইনস্ট্রাকশনটি দিয়েছে, বলা হয়েছে যে এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে কিনা। তো আমরা লিখেছি যে বাংলাদেশ, মালদ্বীপ ও আইসল্যান্ড এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে। আচ্ছা, এরপরে হচ্ছে বলা হয়েছে পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা। এটা হচ্ছে যে কোনো মিল আমরা খুঁজে পাইনি। তো আমরা লিখেছি এখানে হচ্ছে যে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, তো এরপরে হচ্ছে যে এই পৃষ্ঠার শেষে দিয়ে কিছু কথা লেখা আছে। তো এখানে বলা হয়েছে যে তোমাদের আলোচনার ফলাফল ক্লাসে বাকিদের সাথেও শেয়ার করো, দেখো অন্যরা কি বলছে। এবার তোমার অনুসন্ধানী পাঠ বই থেকে জলবায়ুর অংশটা পড়ে নিয়ে আবার আলোচনায় যোগ দাও। আচ্ছা, তারপরে হচ্ছে যে বলা হয়েছে যে দেখতেই পাচ্ছ যে আপাত দৃষ্টিতে প্রতি বছর বিভিন্ন ঋতুতে একই রকম আবহাওয়ার পুনরাবৃত্তি হয় বলে মনে হলেও আসলে লম্বা সময় ধরে দেখলে পৃথিবী জুড়েই জলবায়ুর নিশ্চয়ই জলবায়ুর পরিবর্তন ঘটছে এবং সেটার পক্ষে যথেষ্ট প্রমাণ আছে। আচ্ছা, জলবায়ু পরিবর্তনের একটা বড় নির্দেশক হচ্ছে যে তাপমাত্রার পরিবর্তন। এখন তাপমাত্রা পরিবর্তন কেন হয়, বায়ুমণ্ডল তাপ ধরে রাখেই বা কিভাবে, এই প্রশ্নের উত্তর জানতে তোমাদের একটা ছোট্ট পরীক্ষা করতে হবে। এই পরীক্ষা তোমরা বাড়িতে বা ক্লাসে যে কোনো জায়গায় করতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল মোটামুটি আমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই হচ্ছে যে একটি লাইক দিয়ে যাবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।